আপনারা আবার টিয়া দেন লাগবো?
টাকার কথা না। না না না, আমি কি টাকার কথা আপনার বলছি একবারও?
আচ্ছা টিয়া না দিলে আমি দেখলাম কি ওটা ঠিক করেন।
কোনো টেহা দেওয়া লাগবে না, এটা অফিস থেকেই ফ্রি পরিবর্তন করে দিচ্ছি, বুঝছেন?
ওনে ওই যে যারা এমন সমস্যা তারা দিব নাকি তা ভাই,
না এরা বলে বুঝে, এরা সমস্যা না, আমরা তার জানি না।
দাও, মানে দাও। হ্যাঁ
যারা সমস্যা তারা এনতে অফিস নিয়ে আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যারা লেখা নিয়ে যায় হেরাই আর কি কমপ্লেন করে সমস্যা থাকলে, পরে আমরা আয়সা চেঞ্জ করে দিয়ে দেয়।
ওনে আর কেউ আসেনি।
কিন্তু আছে আরো তিন চারজন, নাম কইতেছি কারণ এটা চেঞ্জ করে লই।
কি বাসা করে লাগছে মান্দাল মান্দাল
ওই তোমার কই গেছে দেখবি, কই গেছে?
ওরে বাবা,
এরা ওই নাম কইয়া দিছে মুখে মুখে মিটার নষ্ট।
লেখে নিছে না।
কারেন্ট আছে নাকি তা?
কারেন্ট তো আছে।
এটা ব্যবস্থা করে করতেছে দেন না, এরা কেমনে করতেছে সিআইডির
কারেন্ট থাকলে কিচ্ছু হইতো না।
I I
কথা।
ওই আমার
I I কাম মারছে,
এই যে আসলটা খুলে গেছে।
অক্ষত করে আইসেই কাম মারছে।
আসলে ওটা না।
আসলে কালাটা।
দেখছো, বিসমিল্লাহ আইসেই হাতে একটা কাম মারছে। হ্যাঁ, সাথে সাথে ফেলাই দিছি, তাও কাম মারছে।
মাথা মারবে হ্যাঁ, তাই তো করে
ওই আর এইটা বলে আসল দেখছ, কামড় দিব আপনারা?
ব্যথা করে কামড়।
আমাদের বাবু বেলদা
অলরেডি তো একটা কামড় মারছে গো চাচি। এই যে গ্লাভস পরা, গ্লাভসের উপরে মেরে দিছি।
ওই যে মারে গিয়ে বসে
ঘরে আইপিএস টাইপিএস আছে নাকি?
না, বুঝতা নাই, বেশ বুঝতা নাই।
না না,
বাতি চলে আর পাঙ্খা চলে, এটা ওই বাতিটা ওটা জ্বলার এই রান্দা সন্ধ্যাবেলা রান্দা লাগে আর ঘুমাইতে বেলা এটা জ্বলার, এই ঘরে একটা বাতি ফেলে চলে বার একটা।
বিষয়ের সমস্যা দিকে গিয়ে কইছে বিষয় কোনো চালাইছে।
হ হ, এটি আবার লয়ে যান আপনারা বা ইয়া
হুম
জমা দিতে হবে না?
জমা দেন লাগবে।
নাম পেয়া দিছে মুগদা ইয়া আছে।
আরে আপনি কাগজ সহ, কাগজ কলম, কাগজ কলম হইয়া আসছে আপনারটা।
কারেন্ট বিল
এটা তো বেতন আছে।
হুম আইতেছে রে বাচ্চা কিতা করতেছে
আর শুনি না নাম কই না কার কার আর।
উপরে যাবে,
কারণ চেঞ্জ করে নেই না,
উপরে যাবে নাটক।
মাথা হচ্ছে।
দেখতেছে খান গেছে।
কারেন্ট চালু হয়ে যাবে এক মিনিটের মধ্যে। কোন
কিতা গাও কি জানি কিতা।
এত বেহাল অবস্থা করে রাখছে। ওরে বাবা, সেই লুট লুট তো আছে। কি কি চালান? কয়টা করে চালান বিদ্যুৎ?
হ্যাঁ
কয়টা ঘরে বিদ্যুৎ চালান?
ইয়ে শুনবি তো
না না, মিটার, এই মিটার দিয়ে কি আপনারা পুরা বাড়ি চলেন নাকি?
কয়টা করে বিদ্যুৎ চালান?
বুড়া বাড়ি কিতা আমরা এই সাইডটা রুম সাইডটা ফাঙ্কা আর গোয়াল ঘর একটা পাঁচটা ফাঙ্কা।
ওরে বাবা, 5টা পাঙ্খা চালান, 700 টাকা বিল আসে, এটা বলে বেশি আসে। আবার ফ্রিজ আছে না?
না ফ্রিজ নাই, টিভি নাই, কুস্তা নাই, পেস নাই, মোটর নাই।
লাইট আছে? হ্যাঁ,
ও লাইট আছে ছটা, চার রুমও চারটা বার একটা গোয়াল ঘর একটা ছটা।
দাও মাইনাসটা দাও।
মিশা কথা কম।
সমস্যা নাই চাচি, এই মিটার দেওয়ার মানে কি জানেন?
হ্যাঁ
মিটার হলো বিদ্যুৎ পরিমাপ করার যন্ত্র, অর্থাৎ আপনি যে বিদ্যুৎটা ব্যবহার করতেছেন এটার পরিমাপ করে, এর জন্যই মিটার দেওয়া।
হ্যাঁ
নয়তো যারদির মতো লাইন থেকে লাগায় যে যার যার মতো চালাইতো, সমস্যা ছিল না। এই মিটারটা দেওয়ার মানে হলো আপনি কি কি ব্যবহার করতেছেন এটা হলো পরিমাপ করার যন্ত্র, বুঝতে পারছেন?
বুঝছি।
যাতে আপনি নির্দিষ্ট আকারে যা ব্যবহার করতেছেন নির্দিষ্ট আকারে এই মিটার উঠবে।